হর হর মহাদেব বন্ধুরা, জয় মা দুর্গা। শুভ সোমবার বন্ধুরা। যেদিকেও একটা আমার ছোট পুচকু বসে আছে, গোপুসোনা। এদিকে বাবা বিশ্বকর্মা। গপু ঘুমোচ্ছে, দেখালাম না। মা লক্ষ্মী, মা সকলেরই মঙ্গল করো, সকলেরই ঘর ঘর থেকে অভাব কষ্ট দূর করো, আলো হয়ে থেকো সকলের ঘরে। এদিকেও আছে মহাদেব। সকল দেব দেবীরা আছেন। বড় মা, জয় বড় মা, মা তারা, জয় মা তারা, জয় বজরংবলী, লক্ষ্মীনারায়ণ। এদিকে বাবা লোকনাথ। মহাদেবের পেছনে আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সকল দেব দেবীরা বসে আছে। গপু ঘুমোচ্ছে, এই জন্য গপুকে দেখালাম না। মা তারার চরণ। শুভ সোমবার বন্ধুরা।